আমিন খান বাংলাদেশের জনপ্রিয় সুদর্শন ভদ্রনায়ক আমিন খান উনিশশো তিরানব্বই সালে অবুঝ দুটি মন সিনেমার মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন এই নায়ক। হাঁটি হাঁটি পাপা করে নব্বই দশকের শেষের দিকে জনপ্রিয়তার শীর্ষস্থানে উঠে যায় আমিন খান। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব দুই হাজার সাত সালে আমিন খানের সর্বমোট কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল এবং যে সকল সিনেমাগুলো মুক্তি পেয়েছিল সে সকল সিনেমাগুলির মধ্যে কয়টি ছবি হিট এবং ফ্লপ হয়েছিল আমরা জানতে পারব এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দুই হাজার সাত সালে বছরের শুরুতেই আমিন খানের মুক্তি পায় জানোয়ার সিনেমা। রাশেদ আলম রানা পরিচালিত জানোয়ার। আমিন খান ছাড়াও এই ছবিতে আলিরাজ, আলেকজান্ডার বো, পলি, সুহেল, জয়, বিজয় খান, মৌ, সাদেক বাচ্চু, নাসির খান, নাসরিন, কমল, রেবেকা সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। অ্যাকশন ধাঁচের সিনেমা ছিল জানোয়ার। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জানোয়ার ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। দুই হাজার সাত সালে আমিন খানের মুক্তি পায় অন্ধকার জীবন সিনেমা। সুকান্ত পরিচালিত অন্ধকার জীবন। আমিন খান ছাড়াও এই ছবিতে পপি, আলিরাজ, উজ্জ্বল, এশা, টেলিসামাদ, ববি, সুশান্ত, রিনা খান, অমল বোস, সিরাজ হায়দার, দুলারি, নবাগতা মিন্টু, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। রোমান্টিক ধাঁচের সিনেমা ছিল অন্ধকার জীবন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অন্ধকার জীবন ছবিটি এভারেজ হয়েছিল। দুই হাজার সাত সালে আমিন খানের মুক্তি পায় ঘরে দুশ্মন সিনেমা। এম এম সরকার পরিচালিত ঘরে দুশ্মন। আমিন খান ছাড়াও এই ছবিতে সাহারা, মেহেদি, শাপলা, তুহিন, মোনালিসা, নাসির খান, ইলিয়াস কুবরা, আমির সিরাজি, ডন, রাশেদা চৌধুরী সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র ছিল ঘরে দুশ্মন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। দুই হাজার সাত সালে আমিন খানের মুক্তি পায় পাকা খেলোয়াড় সিনেমা। শামসুল আলম পরিচালিত পাকা খেলোয়াড়। আমিন খান ছাড়াও এই ছবিতে পলি, শাহিন আলম, শাপলা, পিনু, বিপ্লব, লোপা, তুহিন, মুন্নি, প্রবীর মিত্র, হারুন কিসিঞ্জার, খসরু, চিতা, মিজু আহমেদ সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অ্যাকশন ধাঁচের পাকা খেলোয়াড় ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। দুই হাজার সাত সালে আমিন খানের মুক্তি পায় বিদ্রোহী রাজা সিনেমা। আনোয়ার চৌধুরী জীবন পরিচালিত বিদ্রোহী রাজা। আমিন খান ছাড়াও এই ছবিতে নেহা, ইরিন জামান, আলেকজান্ডার বোস, শায়লা, নাসরিন, বিপ্লব, জীবন চৌধুরী, রাশেদা চৌধুরী, নাসমা, শবনম পারভিন, সিরাজ হায়দার, নাসির খান, কাজী হায়াত, মিজু আহমেদ সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। অ্যাকশন ধাঁচের সিনেমা ছিল বিদ্রোহী রাজা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বিদ্রোহী রাজা ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। দুই হাজার সাত সালে আমিন খানের মুক্তি পায় জিদ্দি পুলিশ সিনেমা। সাদত হোসেন রিটন পরিচালিত জিদ্দি পুলিশ। আমিন খান ছাড়াও এই ছবিতে নদী, সুহেল, স্বপ্না, শানু, রেহানা জলি, কালা আজিজ, গাঙ্গুয়া, কাবিলা, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জিদ্দি পুলিশ ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। দুই হাজার সাত সালে আমিন খানের মুক্তি পায় দশ নং মহাবিপদ সংকেত সিনেমা। রাশেদ আলম রানা পরিচালিত দশ নং মহাবিপদ সংকেত। আমিন খান ছাড়াও এই ছবিতে পলি, পিনু, শিখা, বিজয় খান, বৃষ্টি, কাকন, নাসরিন, সাদেক বাচ্চু, প্রবীর মিত্র, কমল, জামিলুর রহমান শাখা, রেহানা জলি, খোরশেদ আলম খসরু, আলিরাজ সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দশ নং মহা বিপদ সংকেত ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। দুই হাজার সাত সালে আমিন খানের মুক্তি পায় স্টেশনের রংবাজ সিনেমা। রকিবুল আলম রকিব পরিচালিত স্টেশনের রংবাজ। আমিন খান ছাড়াও এই ছবিতে জুই, শাকিল খান, নিশু, মেহেদি, ঈশা, তুহিন, সোহাগী, ফয়সাল, পিঙ্কি, ইলিয়াস কুবরা, দুলারি, রকিবুল আলম রকিব, মিজু আহমেদ সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী স্টেশনের রংবাজ ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। দুই হাজার সাত সালে আমিন খানের মুক্তি পায় মেয়ে অপহরণ সিনেমা। এম এ রহিম পরিচালিত মেয়ে অপহরণ। আমিন খান ছাড়াও এই ছবিতে নদী, নিপুণ, মেহেদি, ডলি, আরমান, বৃষ্টি, আরবাস, সুচি, আমির সিরাজি, রেহানা জলি, হারুন কিসিঞ্জার, কাজী হায়াত, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মেয়ে অপহরণ ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। দুই হাজার সাত সালে আমিন খানের মুক্তি পায় জীবনের চেয়ে দামি সিনেমা। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত জীবনের চেয়ে দামি। আমিন খান ছাড়াও এই ছবিতে প্রিয়ঙ্কা, পূর্ণিমা, রিয়াজ, রাজ্জাক, সুচরিতা, সুব্রত, শারমিন, শিবাসানু, কাবিলা, নাসির খান, কালা আজিজ, সুরুজ বাঙালি সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জীবনের চেয়ে দামি ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। দুই হাজার সাত সালে নায়ক আমিন খানের সর্বমোট দশটি সিনেমা মুক্তি পেয়েছিল। দুইটি সিনেমা এভারেজ হয়েছিল আর আটটি সিনেমায় ব্যবসা সফল হয়েছিল।